বাপ মরছে আজ এক সপ্তাহ। আমার লিপির মতো তুইও আমার আরেকটা মাইয়া।
তোরে আমরা সব বোনের মতন দেখবো, আমি লিপির মতোই দেখবো।
আমরা তো এই খাসি না, তোর অনেক বড় ঘরে বিয়া।
নে, এখানে একটা সই কর।
না, আমি সই দিতে পারবো না।
তোর এই সৎমা কত ভয়ঙ্কর তুই জানোস না?
আমারে মাইরা ফেলাইলো আমি সই দেবো না।
মা বুঝো নাই, সোজা আঙ্গুলে গিয়ে উঠবো না।
সই দিলে আপনারা আমার আব্বার বাড়ি থেকে তাড়াই দিবেন, আমি কই থাকবো? আমি এখানেই মরবো, তাও সই দেবো না।
মারণ যাইব না, অন্য ব্যবস্থা করতে হইব।
কি ব্যবস্থা মা কও তাইলে?
ওরে দিয়া বাড়ির সব কাজ করাবি, কিন্তু ঠিক মতো খাওন দিবি না।
তো দাঁত ফেলাই দেবো। আরে আমার বোন মানে ও আমার বোন, আমার বোন হচ্ছে নার্গিস আর লিপি। ও তো লেবের কামে।
ভাবি কাপড়টা দিয়ে আহি।
তোরে আমি যেটা কইছি তুই ওইটাই করবি।
আমরা
আইতাছি। এই আইতাছি মানে কি? হ্যাঁ আইতাছি কি?
ভাবি সাইরা তো ব্যথা লাগতেছে।
জমি জমা আঙ্গ নামে লেখা দে, সমস্যা নাই, তোর টাকা পয়সা দিয়ে দিবি, তুই ফাঁকি চলে যাবি।
এই যে জুতা।
খাড়া আছিস কেন? জুতা পরাই দে।
ও দিতাছি।
কি শুরু করছেন আপনারা? মানে আপনারা ঝগড়াঝাটি মারামারি করছেন কেন?
আহা, ওনারা ঝগড়াঝাটি করতেছে, যেটা করতেছে করুক, এটা আমাদের কি? চলো বাড়িতে।
দেখো, কোথাও ঝগড়াঝাটি মারামারি করলে মীমাংসা করে দিতে হয়।
ভাইজান আমারে ডাকছেন?
আরে আমেনা, তোর কষ্ট আমার আর সহ্য হইতাছে। সবাই তোর সৎ বোন জানলেও আমি কিন্তু তোর আমার আপন বোন জানি।
বোন, তোর লাইগা অনেক বড় ঘর থেকে বিয়া ঠিক করছি, তোর অনেক বড় ঘরে বিয়া দিমু।
ভাবি আমি বিয়া করবো না।
তা করবি কেন? ভাইগোর উপর তো বৈশা বৈশা খা। যাবি না? যাবি না? যাবি না?
কি ব্যথা পেতেছস? তাহলে এক কাজ করি, একবারে মেরা ফেলাই, তাহলে আর ব্যথা পাবি না। শোন, তোর একদিনের সময় দিলাম, হয় জমি লেখা দিবি, নাহলে তোর একদম মেরা ফেলাম। এই চলো।
তুমি আমারে বাঁচাও, বাড়িতে এমন কাউরে না দাও যে আমার পাশে দাঁড়ায়।
এবার ক, ব্যবসা বাণিজ্যের কি খবর?
মা, শফিকের মা 50,000 টাকা সুদে নিতে চায়।
সুদের রেট বলে দিছস?
হ মা, কইছি, রাজি হইছে।
মাসের 5 তারিখের মধ্যে লাভ দিতে হয়, কইছস?
হ, বলে দিছি, প্রতি হাজারে 200 টাকা।
ডাক দে, এসে টাকা নিয়ে যেতে।
এর জমি আমি কারো লেহা দেবো না, এটা আমার বাপের স্মৃতি।
জমি তাহলে দিবি না?
না ভাবি, দয়া করেন।
আগে বলেন, আপনি এই মেয়েটাকে মারছিলেন কেন?
অন্যায় করছে তাই মারছে। তুমি এই জায়গায় নাক গলানোর কি?
ভাবি, ও আমার বউ, আমি বিয়ে করছি ওরে, কিছু মনে করেন না।
কি? এই মাইয়া তোমার বউ? ওর জাত কি, ওর বংশ কি?
আমার জাত বংশ, আমি একজন মা।
বাড়িতে আইছেন, আস্তে আস্তে সব জানতে পারবেন।
চলো ঘরে চলো।
আম্মা, বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে।
আমার বাড়িতে সর্বনাশ? সুজন আমারে না জানাইয়া বিয়া করছে। ওর এত বড় সাহস! সুজন, তুই কার অনুমতিতে বিয়া করছিস?
মা, আমরা একই ভার্সিটিতে পড়তাম তো, একে অপরকে পছন্দ করছি আর তারপর বিয়ে করছি আমরা।
বাবা, যে পরিবার এত কষ্ট করে পড়ালেখা করাইছে তাকে অনুমতি না নিয়ে বিয়ে করে ফেলে।
মা, আমি নার্গিসের মা। আমার ভয়ে বাঘ আর সিংহ এক ঘাটে পানি খায়।
আপনিও হয়তো জানেন না, এটা কোনো বন জঙ্গল নয়, এটা একটা সভ্য সমাজ, এখানে মানুষ বসবাস করে।
তা না, আমরা মাত্র আসি, থাক না এখন।
মেজ বউ, বড় বউ, এই মাইয়ের এখনই ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দাও।
খবরদার, পারলে আমাকে একটা টোকা দিয়ে দেখেন, আমি শহরে নেই, সব মিডিয়া এক করে ফেলবো। এই চলো ঘরে চলো। আরেকটা কথা, পারলে আমাকে বাড়ি থেকে বের করে দেখা।
কি হইছে? কি কও?
সুজন রে বাড়ি থেকে এখনই তাড়াই দে।
মা, সুজন কখন আইছে? আর ও তোমার সাথে কি বেয়াদবি করছে?
সুজন এক বেয়াদব গুন্ডা মাইয়া বিয়া কইরা নিয়ে আসছে এই বাড়িতে।
কি? সুজন তোমার অনুমতি ছাড়া বিয়া করছে?
শুধু বিয়েই করে নাই, ওই বউ আমার মুখে মুখে তর্ক করে, আমার একটুও ভয় পায় না।
এই, তোমরা দুজন মিলা ওই মেয়ের চুলের মুঠি ধরে বাড়িতে বাইর করে দিতে পারো নাই?
মারতে তো গেছিলাম, উল্টা ডর দেখায়।
আর গুন্ডা বউ ওরে বাইরে হইতে দিতেছে না মনে হয়।
আম্মা, অনুমতি দাও, এই বউর চুলটি দুটা টাইনা বাহিরে আনে।
ওই যে ভাইজান আসছে, একটু সম্মান দিয়ে কথা বলো।
যদি সম্মান বজায় রাখে তাহলে সম্মান দিব, নয়তো সেটা সময় হলেই বুঝতে পারবে।
নয়তো কি?
কার অনুমতি নিয়ে বিয়া করছস?
কেন, আমরা প্রাপ্তবয়স্ক, দুজনের মতামতই বিয়ে করেছি।
এই মাইয়া, তুমি চুপ করো। সুজনটা জিজ্ঞাসা, সুজন উত্তর দিক।
ভাইজান, ওরে আমার পছন্দ হয়েছে, এই জন্য বিয়ে করছি।
খুব ভালো করছো। সকাল হওয়ার সাথে সাথে এই বউরে নিয়ে বাড়ি থেকে চলে যাবি, আর কোনো কথা শুনতে চাই না।
কেন বাড়ি ছেড়ে যেতে হবে কেন?
আমার অনুমতি ছাড়া বিয়ে করার অপরাধে।
আমরা প্রাপ্তবয়স্ক, তাই বিয়ে করেছি। আপনি এখানে অপরাধের কি দেখলেন?
আচ্ছা থাক না, মা যখন কইতাস। আচ্ছা।
এই সেদি, তুই আমার মার মুখে কথা কস?
খবরদার, বেয়াদবি করবে না, নয়তো।
নয়তো কি করবি তুই?
ধরে ভদ্রতা শিখিয়ে দিই।
কম না, তুই আমার বাড়িতে থেকে তুই আমার ঘরে হুমকি দেস?
বিয়াদব, দূরে যা। আরেকবার বিয়াদবি করলে চর মেরে অজ্ঞান করে ফেলবো। তুমি আজকে খাটের উপরে শোবে আর লিপি আজকে নিচে শোবে।
কি? আমার রুমে আমি নিচে ঘুমাবো আর আমি না খাটে শুইবো?
আমি অবিচার পছন্দ করি না। একদিন নিচে ঘুমিয়ে দেখো কেমন লাগে।
ভয় করতেছে।
ভয় পেও না আমেনা, আমি আছি তো।
ওরা অনেক খারাপ ভাবি।
এই খারাপগুলোকেই সোজা করার জন্য আমি এই বাড়িতে এসেছি।
যদি আমার বাড়িতে বাইর করে দেয় আমি কই যাবো?
তুমি কোনো চিন্তা করো না, কেউ তোমাকে বাড়ি থেকে তাড়াতে পারবে না। আমি আছি তো বললাম। রাখো এটা।
আমার মাইয়ারে ফ্লোরে শুইতে দিছে কোন সাহসে?
আপনারা কোন সাহসে আমেনাকে ফ্লোরে শুতে বাধ্য করেন?
আমার মুখে মুখে কথা কওনের সাহস এই এলাকার চেয়ারম্যানেরও হয় না।
যারা সত্যবাদী তারা কারো মুখের উপর কথা বলতে ভয় করেন।
সুজন, তোর বউরে চুপ করতে বলবি?
তানহা, মা কি বলে একটু সেটা শোনো।
আচ্ছা ঠিক আছে, বলেন কি বলতে চান?
এই বাড়িতে থাকতে হইলে আমাকে কথা মতো চলতে হইব।
আপনারা আমাকে অন্যায় করতে বললে তো আমি অন্যায় করব না, আর কাউকে অন্যায় করতেও দিব না।
দেওয়ার না দেওয়ার তুমি কি?
কে মানে? আমি এই বাড়ির ছোট বউ, আমার এই বাড়িতে কথা বলার অধিকার আছে। যাও তোমার কাপড়গুলো নিয়ে আসো। আমার কাপড় ধোবো না? অবশ্যই ধোবে ভাবি, এত অস্থির হয়েছেন কেন? কি হলো আমেনা, যাও নিয়ে আসো। ভাবি, আমেনার কাপড়গুলো ধুয়ে দেন।
কি? আমি আমিনার কাপড় ধুয়ে দিব?
আপনি যদি আমেনার কাপড় না ধুয়ে দেন, আমেনা আপনাকে মারবে।
আমি কাপড় ধুতে পারবো না।
পারবেন না? না ঠিক আছে আমেনা, কাপড়গুলো দাও দাও। এই নাও ঝাড়ু। এই ঝাড়ু দিয়ে তোমাকে যেভাবে মেরেছিল তুমিও ঠিক সেভাবেই মারো। মারো মারো বলছি।
ধুয়ে দিতেছি, ধুয়ে দিতেছি।
গুড।
কও, ওই আমেনার কাছ থেকে জমি জোর করে নিয়ে নেই।
কি রে রবিন, তুই জমি নিবি মানে? জমি আমি নিব।
ভাই তুমি এটা কি কইলা? জমি তুমি নিবা মানে? ওই জমিতে কি আমার কোনো হক নাই?
টাকা নিবা, পরে দিবা কেমনে?
সত্যি ব্যবসা করে দিয়ে দিই।
চাচি যদি না দিতে পারে পরে তাহলে তো বুঝেনি, আপনাকে বাড়ি ঘর কিন্তু আমরা সব লেখা নিয়ে নিব।
বাজান, এটা পরে দেখা যাইব, আগে টাকা দাও, টাকা খুব দরকার।
দলিলের সই রেখা টাকাটা দিয়ে।
খালি স্টাম্পে সই নিচ্ছেন কেন? আর চাচি, আপনি না বুঝে কেন খালি স্টাম্পে সই দিচ্ছেন?
উনি আমাদের কাছ থেকে 50,000 টাকা সুদে নিতেছে, তাই সই দিতেছে।
50,000 টাকা তো এখানে লেখা নেই।
আরে লেখা নাই, পরে আমরা লিখে নিমু, সমস্যা কি?
50,000কে তো 5 লাখও বানাতে পারেন। চাচি আপনি সই দিবেন না, আগে লিখে নিয়ে আসেন তারপর সই দিবে।
চাচি আপনি যান, আমরা টাকাই দিব না।
উনি খালি স্টাম্পে সই দিবে না।
টাকাটা আমার অনেক দরকার মা।
চাচি আপনি খালি স্টাম্পে সই দিবেন না।
কি হয়েছে?
ওনারা চাচির কাছ থেকে খালি স্টাম্পে সই নিবে। আমি জিজ্ঞেস করেছি আপনি আমিনাকে মারছেন কেন?
ও আমার ঘরের কাজ করে নাই, এলেগা মারছে।
ঘর ঝাড়ু দেয়নি না? ঠিক আছে ঝাড়ুটা দেন।
ঝাড়ু দেবো কেন?
দেন বলছি। আমিনা যাও দরজা বন্ধ করে দিয়ে আসুন।
কেন দরজা লাগে বুকে?
অ্যাকশন নেওয়ার জন্য। কি হলো আমিনা, যাও যেতে বলেছি।
যাইতেছি ভাবি। আমি না, এই ন ঝাড়ু, এই ঝাড়ু দিয়ে তোমাকে যেভাবে মেরেছিল তুমিও ঠিক সেভাবেই মারবে। ধরো।
খবরদার, আমার কাছে একদম আইবা না। বাইরে রুম থেকে, খবরদার।
আমি না, মারো বলছি।
এই চুপ।